চীন মানে যেন নতুনত্ব আর অভিনব সব আবিষ্কার। চীনের চংকিং প্রদেশের উশান অঞ্চলে পাহাড়ের চূড়ায় গড়ে উঠেছে এক অভাবনীয় বিমানবন্দর, উশান airport. সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১৭৭১ মিটার উঁচুতে অবস্থিত এই বিমানবন্দরটি শুধু একটি পরিবহন কেন্দ্র নয়, বরং প্রকৌশল দক্ষতা, প্রযুক্তি আর মানব সাহসের এক জীবন্ত নিদর্শন হয়ে উঠেছে গোটা বিশ্ববাসীর কাছে। বিমানবন্দরটি নির্মাণ করতে প্রকৌশলীদের সামনে ছিল এক বিশাল চ্যালেঞ্জ। প্রায় ২,০০০ মিটার উঁচু একটি পাহাড়ের চূড়া সমান করতে হয়েছে কেটে। এই প্রকল্পের ৭টি পাহাড় কেটে এবং ৬টি উপত্যকা ভরাট করে একটি সমতল প্ল্যাটফর্ম তৈরি করা হয়, যার ওপর বসানো হয় রানওয়ে, টার্মিনাল ও অন্যান্য কাঠামো। এ ধরনের ভূমি সংস্কারের কাজ ছিল অত্যন্ত জটিল ও সময় সাপেক্ষ। এজন্য লেগেছে বহু বছর, অত্যাধুনিক মেশিনারি এবং চীনা প্রকৌশলীদের অসাধারণ নকশাগত দূরদৃষ্টি। অভিনব এই বিমানবন্দরটি ২০১৯ সালের ১৬ আগস্ট আনুষ্ঠানিকভাবে চালু হয়। উশান এয়ারপোর্টটি এখন স্থানীয় ও পর্যটন যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রে রূপ নিয়েছে। বিস্ময় জাগানিয়া এই এয়ারপোর্টটির রানওয়ের দৈর্ঘ্য ২৬০০ মিটার আর টার্মিনালের আয়তন ৩৫০০ বর্গমিটার। এয়ারপোর্টটি প্রায়ই মেঘ ও কুয়াশায় ঢাকা পড়ে, যার কারণে একে আকাশে ভেসে থাকা বিমানবন্দর হিসেবেও ডাকা হয়। চীনের এই প্রকল্প বিশ্ববাসীকে দেখিয়ে দিয়েছে, যদি প্রযুক্তি থাকে আর পরিকল্পনা থাকে তবে পাহাড়ও আর বাধা নয়। এমন কৌশল ও দৃঢ় সংকল্পের উদাহরণ বিশ্বে খুব কমই রয়েছে, যেখানে প্রাকৃতিক প্রতিবন্ধকতাকে জয় করে এভাবে মানবসৃষ্ট কাঠামো স্থাপন করা হয়। উশান airport শুধু একটি বিমানবন্দর নয়, এটি চীনের প্রকৌশল সক্ষমতা ও আত্মবিশ্বাসের প্রতীক। পাহাড়ের চূড়া যেখানে এক সময় ছিল দুর্গম, সেখানে এখন প্রতিদিন নামছে উড়োজাহাজ। মানবসৃষ্ট এই পর্বতের উপর রানওয়ে দেখিয়ে দিয়েছে, আকাশ ছুঁতে হলে আগে পাহাড় পার হতে হয়।